আমার চ্যানেলে আপনাদের welcome জানাই। মেলার দোকানে 7 টাকায় হরেক মাল একটা দোকান বসেছে। চলুন বন্ধুরা, এই দোকানে কি কি আছে দেখে নেওয়া যাক। আর হ্যাঁ বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমি পরবর্তী ভিডিও পোস্ট করার সাথে সাথেই আপনারা নোটিফিকেশন পান। এই দোকানে বেশ ভালো ভালোই আইটেম আছে 7 টাকায়। খুব সুন্দর সুন্দর জিনিস আছে, বিভিন্ন রকম লেডিস আইটেম সব রকম আছে, দৈনন্দিনের ব্যবহৃত জিনিসপত্র আছে এই দোকানে। আমি আর বিশেষ কিছু বলছি না, কি কি আছে এই দোকানে ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। আমি এই দোকানের সব দিকটাই দেখিয়ে দেখিয়ে যাচ্ছি, আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, অবশ্যই ভালো লাগবে। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে আমায় সমর্থন করে আমার পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।